আসসালামু আলাইকুম। অনেকে বলেন নবী গায়েব জানে না, আল্লাহর রসুল দয়ার নবী ভবিষ্যতের খবর জানে না। যে আল্লাহ রব্বুল আলামিন তেনাকে ক্ষমতা দিতেন জানাবার, তাই তিনি জানতেন এবং তিনি আল্লাহর নবী। তো যারা বলে তাদের বুদ্ধি শুদ্ধি তেমন নেই, তাই তারা বলে। তাই শায়ের বলছে, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলমের শহর গো নবী শাহে মদিনা, এলমের শহর গো নবী শাহে মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলমের শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে মজা লেমন তারাই মৌলানা, ওই নবীর প্রেমে মজা লেমন তারাই মৌলানা। আরে কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, এলমের শহর গো নবী শাহে মদিনা। নবীর প্রেমে দুনিয়া সারা, এর থেকে হয় পাগল পারা। নবীর প্রেমে দুনিয়া সারা, এর থেকে হয় পাগল পারা। হায়রে জঙ্গলি পশু নবীর চেনে, জঙ্গলি পশু নবীর প্রেমী, তা কি তোমরা জানো না? কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলমের শহর গো নবী শাহে মদিনা। সেই পিয়ারে নবী যার ইশারায় চার টুকরো হয়, যার ইশারায় চাঁদ চার টুকরো হয়, যার ইশারায় চাঁদ দু টুকরো হয়, গাছ পাথরে কথাটি কয়, যার ইশারায় চাঁদ দু টুকরো হয়, গাছ পাথরে কথাটি কয়। আবু জেহেল আবু লাহাব তবু মানে না, ওদের কথা কেমন করে মানবো বলো না। আরে কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, এলমের শহর গো নবী শাহে মদিনা। আম্বিয়া ফেরেশতা হাজার, কে করেছে খোদার দিদার? আম্বিয়া ফেরেশতা হাজার, কে করেছে খোদার দিদার। রুবারুতে মেরাজ করে, রুবারুতে মেরাজ করে, তাকে জানো না। এসে নজরুল নবী ছাড়া দেখার সাধ্য না। আরে কোন পাগলে বলে নবী গায়েবে জানে না। এসে নজরুল নবী ছাড়া দেখার সাধ্য না। কোন পাগলে বলে নবী গায়েবে জানে না। কোন পাগলে বলে নবী গায়েবে জানে না। এলমের শহর গো নবী শাহে মদিনা, এলমের শহর গো নবী শাহে মদিনা।